হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈদ্যুতিক আবেশ। তো এই বিষয়টা তোমাদের এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট, মানে অনেক সময় এমসিকিউতে আসবে, এই বিষয়টা আসেই। সিকিউ এর জন্য কোনো ইম্পর্ট্যান্ট না, তবে সিকিউতে তোমরা এই আলোকে দেখা যায় যে এই কনসেপ্টের আলোকে তোমরা বানায় মানে লিখতে পারবে। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা তোমরা অলরেডি দেখেই ফেলছো যে কি টপিক, বৈদ্যুতিক আবেশ। তো আমরা জাস্ট খুবই সহজেই বৈদ্যুতিক আবেশটা দেখবো আজকে, আমাদের খুব বেশি সময় লাগবে না, 2-1 মিনিটের মধ্যে আমরা বুঝে যাব। তো চলো শুরু করা যাক বৈদ্যুতিক আবেশ আসলে কি। তো এখানে একটা ধাতব গোলক রাখা আছে। কি রাখা আছে? ধাতব গোলক। ধাতব গোলক মানে যে কোনো ধাতুর একটা গোলক রাখা আছে, ঠিক আছে? মনে করো ফুটবলটা লোহার তৈরি বা এরকম কিছু, যে এরকম একটা গোলক, ফুটবলের মতো একটা গোলক আছে যেটা লোহার তৈরি বা অন্যান্য ধাতুর তৈরি। তো সেই ধাতব গোলককে আমরা কি করছি, আমরা এখানে একটা স্ট্যান্ড দিয়ে দাঁড় করে রাখছি। এগুলো সব স্ট্যান্ড, ঠিক আছে? কিরকম স্ট্যান্ড? অধাতব স্ট্যান্ড, মানে কাঠের। কাঠের স্ট্যান্ডে কি করছি, দাঁড় করায় রাখছি, ঠিক আছে? এগুলো সব কি অধাতব কাঠের স্ট্যান্ড। তো এখন এই কাঠের স্ট্যান্ডে যে রাখছি, যার কারণে এই ধাতব গোলকের প্রত্যেকটা ধাতব গোলকে কিন্তু চার্জ আছে, ঠিক আছে? পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ আছে। দেখা যায় সমান পরিমাণ পজিটিভ নেগেটিভ চার্জ আছে, ঠিক আছে? তো পজিটিভ নেগেটিভ চার্জগুলো পুরো ধাতব গোলক জুড়ে ছড়িয়ে আছে। এখন এইখানে যে আমরা অধাতব একটা কি একটা স্ট্যান্ডে রাখছি, যার কারণে এটা কি ভূমির সাথে সংযুক্ত না, অর্থাৎ এই ধাতব গোলক থেকে চার্জ কোথাও স্থানান্তরিত হতে পারবে না। এখন এই ধাতব গোলকের কাছে, অর্থাৎ এই ধাতব গোলকের কাছে একটা যদি কাচদণ্ড আসে, পজিটিভ চার্জে চার্জিত যদি একটা কাচদণ্ড আমরা এই ধাতব গোলকের কাছে নিয়ে আসি, তখন কি হবে? এই যে পজিটিভ চার্জগুলো আছে না, এই পজিটিভ চার্জগুলোর কারণে এই ধাতব গোলকের যে নেগেটিভ চার্জগুলো আকর্ষিত হবে। কি হবে? এখানে পজিটিভ চার্জ আছে, এই পজিটিভ চার্জের কারণে বিপরীতধর্মী চার্জ কি নেগেটিভ চার্জ, এই ধাতব গোলকের নেগেটিভ চার্জগুলো এই পজিটিভ চার্জের দিকে আকর্ষিত হবে। আর এই যে সেম চার্জগুলো মানে পজিটিভ চার্জগুলো নেগেটিভ চার্জগুলো তো আকর্ষিত হবে, আর পজিটিভ চার্জগুলো কি একই ধর্মী সমধর্মী চার্জ বিকর্ষণ করে এদেরকে দূরে সরাই দিবে, ঠিক আছে? এই যে নেগেটিভ চার্জগুলো এদিকে আসার যে ঘটনাটা হচ্ছে, এটাকে মূলত কি বলে? আবেশ, আবেশ প্রক্রিয়া বলে, অর্থাৎ এটা আবেশিত হচ্ছে, ঠিক আছে? এটাই মূলত বৈদ্যুতিক আবেশ। অর্থাৎ কোনো বস্তুর মধ্যে ধাতব বস্তুর কাছে যদি কোনো চার্জিত বস্তুকে নিয়ে আসি, তখন যে বিপরীতধর্মী চার্জগুলো কাছে চলে আসে, আকর্ষণ হয়, এটাকেই মূলত কি বলে? এটাকেই মূলত আবেশ বলে, ঠিক আছে? বৈদ্যুতিক আবেশ এটাকেই।
তো বৈদ্যুতিক আবেশ এটাই, আশা করি বুঝছো, আর কিছু নেই, এটা একদম সহজ একটা বিষয়। তো এরকম একটা প্রশ্ন তোমাদের বইয়ে আছে, ওই প্রশ্নটা যদি আমরা একটু বুঝতে পারি তখন দেখা যায় যে এমসিকিউ এর আমরা বিষয়গুলো সব বুঝতে পারবো, ঠিক আছে? তো বইয়ের মধ্যে দেয়া আছে কি যে প্রশ্ন আছে, যে কি প্রশ্ন, দুটি ধাতব গোলক রয়েছে, এই যে একটা ধাতব গোলক আরেকটা ধাতব গোলক কি অবস্থায় আছে এটা আমরা পরে বোঝাচ্ছি। মেইনলি দুটি ধাতব গোলক রয়েছে এরকম আমাদের ভাবতে হবে। এরপর কি একটি পজিটিভ চার্জযুক্ত কাচদণ্ড, এরকম একটা কাচদণ্ড দিয়ে দুটি গোলকে কি দুই রকমের চার্জ তৈরি করতে পারবে, এরকম আমাদের একটা প্রশ্ন করছে। মানে দুটি ধাতব গোলক আছে, দুটি ধাতব গোলকে তো পজিটিভ নেগেটিভ চার্জ দুটোতেই আছে, তাই না? তো এই দুটো ধাতব গোলকের মধ্যে দুই রকমের চার্জ কি তৈরি করতে পারবে একটা কাচদণ্ড দিয়ে? মানে দুটো ধাতব গোলকে তো পজিটিভ নেগেটিভ চার্জ আছে সবগুলোতেই, সব ধাতব গোলকেই পজিটিভ নেগেটিভ চার্জ থাকে, তাই না? তো এখন এই কাচদণ্ড দিয়ে কি দুটোতে দুই রকমের চার্জ, অর্থাৎ একটাতে পজিটিভ আর একটাতে নেগেটিভ, এরকম কি অবস্থা তৈরি করা যাবে কিনা? তো হ্যাঁ, এটা যাবে। কিভাবে যাবে? বৈদ্যুতিক আবেশ যে এই যে টপিকটা আছে, এই বৈদ্যুতিক আবেশ বিষয়টার মাধ্যমেই এটা সম্ভব। কিভাবে? যে আমরা একটা ধাতব গোলককে আরেকটা ধাতব গোলকের সাথে যদি লাগায় দেই তখন কি হবে? দুটোর মধ্যে চার্জের কি আদান প্রদান সম্ভব হবে, তাই না? কিন্তু এমনি এমনি তো আদান প্রদান সম্ভব হবে না। কিভাবে সম্ভব হবে? যদি আমরা একটা ধাতব গোলকের কাছে পজিটিভ চার্জিত একটা কাচদণ্ড নিয়ে আসি, তখন এই ধাতব গোলকের, এই যে এখান থেকে আমরা শিখলাম, এই ধাতব গোলকের নেগেটিভ চার্জগুলো এই পজিটিভ কাচদণ্ডের কাছে আকর্ষিত হোক, আর এই যে পজিটিভ চার্জগুলো এটা বিকর্ষিত হয়ে এই দিকে আসবে। কিন্তু যখন আমরা অন্য একটা কাচদণ্ডকেও এখানে লাগায় রাখবো তখন কি হবে? এই যে পজিটিভ চার্জগুলো আছে না, এগুলো একদম ধাক্কা দিয়ে এই দিকে সরায় দিবে, ঠিক আছে? বইয়ের মধ্যে এভাবে চিত্র নাই, তোমরা আবার বলিও না যে আমি ভুলভাবে তুলছি, এটা বোঝানোর জন্যই তুলছি যে কি প্রথমে এই অবস্থা তো হবে, এই অবস্থা সবগুলোতেই ছিল, এটাতেও ছিল এরকম অবস্থা, এটাতেও ছিল এরকম অবস্থা, এই দুটোতেই ছিল এরকম অবস্থা। যখন আমরা কাচদণ্ড নিয়ে আসবো তখন কি হবে? এই যে এগুলো থেকে নেগেটিভগুলো আকর্ষিত হবে আর পজিটিভগুলো বিকশিত হবে, বিকশিত হয়ে এখানে আর থাকবে না। যখন আমরা লাগাই দিব আর একটা ধাতব গোলক তখন এখানে আর থাকবে না, এটা বিকশিত হয়ে একদম এভাবে পরিবাহিত হয়ে কি হবে, এই দিকে চলে যাবে। আর এখানকার নেগেটিভগুলো, এখানকার নেগেটিভগুলো সবগুলো এই দিকে চলে আসবে। এরপর আমরা যদি এই যে অপরিবাহী যে আছে না, অধাতব পদার্থগুলো, অধাতব যে স্ট্যান্ডের মধ্যে রাখছি, এই স্ট্যান্ডগুলো ধরে যদি আমরা একটু সরায় রাখি, মানে এই যে একটু সরায় রাখলাম, এটা একটু সরায় রাখলাম, এই একটা, এইটা, ঠিক আছে? এরপর কাচদণ্ড সরায় দেই আর যাই করি না কেন, দেখা যাবে যে এই সরায় দেওয়ার ফলে এদিকে আমরা যখন সরিয়ে দিলাম তখন কি হবে, তখন এইখানে পজিটিভগুলো আবদ্ধ হয়ে থাকবে, এখানে নেগেটিভগুলো আবদ্ধ হয়ে থাকবে। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে হ্যাঁ, কি হবে, আমরা কাচদণ্ড দিয়ে দুটো ধাতব গোলকে দুই রকমের চার্জে চার্জিত করতে পারবো। কিভাবে? এই যে আবেশিত প্রক্রিয়ায়, ঠিক আছে? বৈদ্যুতিক আবেশ যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ায় আমরা এরকম করতে পারবো, ঠিক আছে? আশা করি বুঝছো। এটাই হচ্ছে তোমাদের বৈদ্যুতিক আবেশের বিষয়টা, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। ওকে, ঠিক আছে।